মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন সরাবেন, প্রথমে তো বলছিলেন সরাতে পারবো না, কি এমন মোহমায়া ছিল আমি বুঝতে পারছিলাম না। তবে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন, ভালো কথা। আবার প্রমোশন কোনো পোস্টিং না হয়ে যায় পরে, আমরা সেটাও দেখতে চাই। যে অফিসারের উপর যা অভিযোগ, তাকেই যদি তার ইচ্ছে মতো পোস্টিং দেওয়া হয় তাহলে তার শাস্তি হলো না, তো প্রমোশন হচ্ছে। ডাক্তারবাবুদের সেই ডিমান্ড ছিল জুনিয়র ডাক্তারদের, সেই জুনিয়র ডাক্তাররা সেই ডিমান্ড যারা চেয়েছেন সেই অনুসারে সরানো হয়েছে। কিন্তু শুধু সরালে তো হবে না, এই যে চুরির দায় যাদের, যারা এই ধরনের একটা করাপ্ট সিস্টেম তৈরি করে রেখেছে, গুণধরা সিস্টেম তৈরি করেছে, তাদের তো হিসেব মতো গ্রেপ্তার হওয়া উচিত। মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন সরাবেন, প্রথমে তো বলছিলেন সরাতে পারবো না, কি এমন মোহমায়া ছিল আমি বুঝতে পারছিলাম না। তবে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন, ভালো কথা। আবার প্রমোশন কোনো পোস্টিং না হয়ে যায় পরে, আমরা সেটাও দেখতে চাই। যে অফিসারের উপর যা অভিযোগ, তাকেই যদি তার ইচ্ছে মতো পোস্টিং দেওয়া হয় তাহলে তার শাস্তি হলো না, তো প্রমোশন হচ্ছে। ডাক্তারবাবুদের সেই ডিমান্ড ছিল জুনিয়র ডাক্তারদের, সেই জুনিয়র ডাক্তাররা সেই ডিমান্ড যারা চেয়েছেন সেই অনুসারে সরানো হয়েছে। কিন্তু শুধু সরালে তো হবে না, এই যে চুরির দায় যাদের, যারা এই ধরনের একটা করাপ্ট সিস্টেম তৈরি করে রেখেছে, গুণধরা সিস্টেম তৈরি করেছে, তাদের তো হিসেব মতো গ্রেপ্তার হওয়া উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।